আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা রইল। যেহেতু অনেক 30 দিন সিয়াম সাধনার পর আপনারা এখন যারা বাড়িতে যাচ্ছেন, যারা দেশের বাড়িতে যে ঈদ করতে যান, লং জার্নি করেন, যে খাবার দাবারের একটা ম্যাসাকার অবস্থা হয়ে যায়। তো চেষ্টা করবেন যারা লং জার্নি করেন তারা খাবারটা কিছুটা হাতে ক্যারি করার জন্য, বাসা থেকে নিয়ে যাওয়ার জন্য। বাইরের খাবারগুলো আনহাইজেনিক হয়ে থাকে, ওটা থেকে আপনার পেট খারাপ হওয়ার প্রবণতা বা আদার্স কমপ্লিকেশন চলে আসতে পারে, এটার দিকে লক্ষ্য রাখবেন। গরমের দিকে লক্ষ্য রাখবেন, বেশি গরম যেন শরীরে না লেগে যায়। গরম থেকে আপনার লুজ মোশন হওয়ার একটা প্রবণতা থাকে, গ্যাসের সমস্যা হওয়ার বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেম বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, এটার দিকে লক্ষ্য রাখবেন। বাসায় যে আবহাওয়ার একটা চেঞ্জেস আছে, কারণ যে আবহাওয়ায় অতদিন চলাফেরা করছিলেন সেই আবহাওয়ার সাথে দেশের বাড়ির আবহাওয়া নাও মিলতে পারে। তো রাতের ঘুমটাও ক্লিয়ার রাখার চেষ্টা করবেন, কারণ ঘুমেরও একটা ব্যাঘাত এই সময় ঘটে যায়। তো ওইগুলোর দিক লক্ষ্য রেখে খাবারটা সহজপাচ্য করার চেষ্টা করবেন এবং পর্যাপ্ত ফ্রেশ খাবার খাবেন, সবজি খাবেন, সালাদ খাবেন, পানি পান করবেন, কারণ দেখা যায় গ্রামের পানি এবং আবহাওয়া কিন্তু অনেক ভালো। সকালে ঘুম থেকে আর্লি মর্নিং ওঠার চেষ্টা করবেন, সেই ফ্রেশ হাওয়াটা নিতে পারেন, এটা শরীরের জন্য ভালো। চেষ্টা করবেন ঠান্ডা থাকার জন্য, হাইড্রেশন রাখার জন্য, অতিরিক্ত গরমে যেন না চলে যান এবং অতিরিক্ত খাবার যেন না হয়ে যায়, বিশেষ করে তৈলাক্ত খাবার, ভাজা পোড়া খাবার, এই টাইপের খাবারগুলো থেকে আমাদের বিভিন্ন কমপ্লিকেশন তৈরি হয়। এটার মধ্যে সবচেয়ে বেশি কমপ্লিকেশন লুজ মোশন, গ্যাসের সমস্যা, কনস্টিপেশন এই টাইপের। তো এগুলো এড়ানোর জন্য শাকসবজির পরিমাণ বাড়ান, পানির পরিমাণ বাড়ান এবং হাইড্রেট থাকার চেষ্টা করুন। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এনজয় করুন, ঈদ এনজয় করুন, সহি সহি সালামতে ফেরত আসুন, এটাই আশা করি।